নমঃ। রানী রাসমণি কাশী যাবেন। কৈবর্তর মেয়ে, কিন্তু আসলে অষ্টসখীর এক সখী। কলকাতার জানবাজারের জমিদার রাজচন্দ্র দাসের স্ত্রী, কিন্তু মন রয়েছে কালিকার পাদপদ্মে। চার কন্যার মা, আর তৃতীয় কন্যা করুণাময়ীর স্বামী মথুরামোহন বিশ্বাস, আমাদের সেজবাবু। বিয়ের অল্পকাল পরেই মারা যান করুণাময়ী। রাসমণি চতুর্থ কন্যা জগদম্বার সঙ্গে মথুরামোহনের বিয়ে দেন, কিন্তু নাম তার সেই সেজবাবুই থেকে গেল। স্বামী রাজচন্দ্র তখন গত হয়েছেন। বাড়ির পাশেই গোঁড়া সৈন্যদের ব্যারাক। একদিন মাতাল হয়ে একদল সৈন্য ঢুকে পড়ে বাড়ির মধ্যে। আত্মীয় পুরুষেরা কেউ বাড়িতে নেই। রুখতে গিয়ে ঘায়েল হয়েছে দারোয়ানেরা। সৈন্যরা বাড়ি লুট করতে শুরু করেছে। এখন কি করেন রাসমণি? রাসমণি অস্ত্র ধরলেন।